আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে সমাধান করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তিন দশমিক দুই এর অনুশীলনীর পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কে আমাদের কিছু তথ্য দেওয়া আছে। দেওয়া আছে x equal nineteen, y equal minus twelve, y equal minus twelve. একটি রাশি দেওয়া আছে, আমাদের বলছে এই রাশিটার মান নির্ণয় করতে। আমরা রাশিটার মান একটা সূত্রের সাহায্যে নির্ণয় করব। সেই সূত্রে যাওয়ার জন্য আমাদেরকে এই রাশিটাকে ভাঙ্গাইতে হবে। এই রাশিটাকে আমরা কিভাবে ভাঙাইতে পারি? দেখো, টু এর উপর টু এক্স এর উপর যদি তুমি কিউব দাও, টু এর কিউব মানে কত? টু এর কিউব মানে হচ্ছে two into two into two. Two এর কিউব মানে টু তিনবার গুণ। যদি তুমি তিনবার গুণ করো, দুই দুগুণি চার, চার দুগুণি আট। দেখো টু এর কিউব তাহলে কত? আট বেরোলো না? তাহলে আমরা এই জায়গা থেকে এই লাইনটা আসতে পারি না? ঠিক এইভাবে আমরা বাকিটুকু ভাঙ্গাবো, বাকি রাশিটুকুকেও ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাঙ্গে ফেলবো, পিস পিস করে ফেলবো একদম। এখানে আমাদের একটা সূত্র আছে three A square B, three A square B. A এর মান কত? টু এক্স, থ্রিটা বসালাম, এর মান টু এক্স এর উপর কি স্কোয়ার মানে A square, three A square B. B এর মান কত হবে? এটা হলো বি। বি এর মান তুমি এটাকে যদি ভাঙাও সাতাশ, থ্রি এর ওয়াই কিউব দাও তো, থ্রি এর ওয়াই কিউব মানে কি? থ্রি কিউব মানে কি? থ্রি কিউব মানে তিনবার গুণ না? থ্রি তিনবার গুণ করো, তিন ত্রিককে কত? নয় গুণ তিন, তিন নং সাতাশ, তাই না? তিন নং হলো সাতাশ। তাহলে আমাদের এখানে কি থ্রি নিলে হচ্ছে থ্রি ওয়াই নিলে হচ্ছে, তাহলে আমাদের বি এর মান হলো থ্রি ওয়াই। এখানে বি এর মান কত? থ্রি ওয়াই প্লাস দাও। এই অংশটুকু কিভাবে ভাঙাবা? এই অংশটুকুর মান হবে সূত্র অনুযায়ী three A B square, three A B square. Three এর মান কত? টু এক্স, বি এর মান কত? থ্রি ওয়াই এর উপর স্কোয়ার। আর এইটুকু যদি তুমি ভাঙাইতে চাও তাহলে থ্রি ওয়াই এর কিউব দিতে হবে, ঠিক আছে? এখন দেখো তো আমরা যদি এই সমাধানগুলো এই লাইন থেকে পূর্বের লাইনে ফিরে যেতে চাই, যাওয়া সম্ভব কিনা? টু এক্স এর কিউব মানে হচ্ছে এইট এক্স কিউব, থ্রি আর তিন তিরিকে কত? নয়, আর দুই এর কত? চার, চার নং কত? ছত্রিশ। দেখো তিন দুগুণি ছয়, আর তিনের স্কোয়ার কত? নাইন, ছয় নং কত? চুয়ান্ন, আর থ্রি এর কিউব সাতাশ। তাহলে আমরা এইখান থেকে একটা সূত্রে আসতে পারি, সেটা হলো A plus B whole square. এখানে এ হচ্ছে টু এক্স, বি হলো থ্রি ওয়াই, এর কি whole cube. A plus B whole কিউবের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus three A square B plus three A B square plus B cube. এখন আমরা এখানে শুধু এক্স এবং ওয়াই এর মানটা বসাই দেবো, তাহলে আমাদের হয়ে যাবে টু এক্স এর মান কত? নাইনটিন প্লাস থ্রি ওয়াই এর মান কত? মাইনাস টুয়েলভ, এর উপর কি কিউব ছিল না, কিউব দিলাম, এর উপর কিউব। এখন আমরা যদি এই পাশে আসি, দেখো এখানে উনিশ দুগুণি কত? উনিশশো উনিশকে দুইবার গুণ করলে হয় আটত্রিশ। এখানে দেখো প্লাস আর মাইনাস গুণাকার আছে না, প্লাস মাইনাসে গুণ হয়ে কি হয়? মাইনাস হয়। তিন বারং কত? ছত্রিশ, তিন বারং ছত্রিশ। এর উপর কি একটা কিউব আছে না, কিউবটা দাও। তাহলে ছত্রিশ, আটত্রিশ থেকে ছত্রিশ বাদ দিলে কত? দুই। দুইয়ের উপর কিউব, দুইয়ের কিউব আমরা কত জানি? দুইয়ের কিউব মানে কি? দুইকে তিনবার গুণ করো, দুইকে তিনবার গুণ করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুইয়ের কিউব হলো এইট। এটাই ছিল আমাদের আজকের এই অঙ্কের সমাধান। তো যদি কারোর বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমরা আমরা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবে, এবং কমেন্ট বক্স তো খোলাই আছে, তোমরা সেখানে জানিয়ে দিতে পারো তোমাদের কোথায় সমস্যা, কোথায় তোমরা বুঝতে পারোনি, জানিয়ে দিতে পারো। ধন্যবাদ সকলকে।